আরে স্বপন ভাই, আপনি এখানে?
আরে ভাই আর বলিয়েন না, আমরা বর্তমানে যেই জায়গায় আছি এই জায়গার নাম হচ্ছে ঠান্ডার মোড়, আর এই যে পাশেই মনসুরের মোড় রয়েছে। তো এই জায়গাটার কারণ হচ্ছে ভিডিও বানানোর যে এটা নীলফামারী জেলার শেষ প্রান্তে আমরা। এই যে দেখুন এই ব্রিজটা, এটা হচ্ছে নীলফামারী জেলার শেষ প্রান্তে।
আচ্ছা, জি
আর এই যে যেই জায়গাটাতে বর্তমানে আমরা আছি এই জায়গাটা হচ্ছে দিনাজপুর জেলা, ঠিক আছে।
জি,
আর এটা থানা হচ্ছে পার্বতীপুর, আর এটার থানা হচ্ছে সৈয়দপুর। সৈয়দপুরের থানা এই পর্যন্তই শেষ। আর এই যে দেখুন এখানে হচ্ছে এটা পার্বতীপুর থানা, আর জেলা হচ্ছে দিনাজপুর, আর এখানে হচ্ছে জেলা নীলফামারী এবং থানা সৈয়দপুর।
নীলফামারী, থানা সৈয়দপুর।
তো এই হলো এই জায়গার গুণাগুণ। আর এই জায়গার নাম হচ্ছে ঠান্ডার মোড়। আর এই যে দেখুন পাশে নীলফামারী জেলার সৈয়দপুর থানার একটা এলাকা রয়েছে, এই এলাকার নাম হচ্ছে মনসুরের মোড়। তো যাই হোক, ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে সকলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।